এই ঠান্ডার দিনে এইরকম ওয়েদার, তার মধ্যে এইরকম খিচুড়ি বন্ধুরা, জাস্ট জমে যাচ্ছে না। ওষুধের দোকানে আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন 6:30 বাজে আর সকাল থেকে এইভাবে একভাবে বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে আর দমকা হাওয়া দিচ্ছে। বন্ধুরা, আপনাদের সকল আমার বন্ধুদের বলছি, দরকার ছাড়া কেউ বাইরে যাবেন না। যেমন একভাবে হাওয়া দিচ্ছে দমকা, আর এইরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে রাত থেকে। তা যাই হোক, এখন সকালের কাজগুলো সব সেরে নেবো।
বিশাল বৃষ্টি হচ্ছে,
যতই বৃষ্টি হোক যাই হোক, আমাদের কাজগুলো আমাদের করে নিতেই হবে, তাই না?
বৃষ্টি পড়ছে পড়ছে সকাল থেকে
চলো কাজটা সেরে নিই, পরে আমাদের সামনে আমি আসবো।
বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল, আর হাওয়া দিচ্ছে প্রচন্ড। ঠিক আছে, কেমন হাওয়া দিচ্ছে। এখন গরম জল খাওয়া হবে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 9:30। সকালে স্নান টান করে পূজা সব কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, বিবাসও কিছুক্ষণ আগে উঠলো, যেহেতু মেঘলা করছে, ঘুমটা বিবাসের একদম মারাত্মক ঘুম হয়েছে, একদম দারুণ ঘুম হয়েছে। বিড়ালের বাচ্চা হয়েছে, ওই বিড়ালের বাচ্চাগুলো এতদিন যে কোথায় হয়েছিল সেটা আর কেউ বুঝতে পারেনি। তারপর দেখছে কিনা যে বিবাস ব্যালকনি খুলে দেখছে, ব্যালকনির কাছে বিড়ালের বাচ্চা মিউ মিউ করে। তো বিশাল ঝড় হওয়ার কথা ছিল, তার এমনি হাওয়া দিচ্ছে, দমকা বৃষ্টিও হচ্ছে, কিন্তু সেই ঝড়টা হচ্ছে না। ঠাকুর করে যেন না হয়। কোথায় এখন কোথাও তো হয়েছেই। আর মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদারে খিচুড়ি বসিয়েছি, ভালো করেই বসিয়েছি। আর দাদা খুবই খিচুড়ি ভালোবাসে, ভাবলাম রুটি আর ছোলার ডাল করব, তারপর দেখছি থাক রুটি আর ছোলার ডাল করবো না, দাদাও ভালোবাসে খিচুড়ি, আমারও ভালো লাগে, কিন্তু বিবাসের জন্য করি না, কিন্তু ভালো করে করলে হয়তো একটু খাবে বিবাস। তাই একটু বেশ ডাল, মুসুরির ডাল দিয়ে করছি, মুগ ডাল মুসুর ডাল দিয়ে। তা খিচুড়ি প্রায় সিটি দিয়েছি একটা, সোমবার দিলেই হয়ে যাবে। আর এরকম মেঘলা ওয়েদার আর হাওয়া দিচ্ছে দমকা, একটু রোদ হলে জামা কাপড়গুলো শুকাতো, তা ভালোই লাগছে আজকে, একটু বেশ একটু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। খিচুড়িটা দেখি কতদূর কি হলো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে, কিন্তু ঝড় হলেই তো ভয়। বন্ধুদেরও বলছি সাবধানে সব থাকবে, বলা যায় না কোথায় কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, সবাই সাবধান থাকাটাই আমাদের কাছে ইয়ে। আর চা এগুলো তো খাওয়া হয়ে গেছে, জল গরম বিবাসকে এখন দেবো, ও কিছুক্ষণ আগে উঠলো তো। চলুন হ্যাঁ, ওই কথা বলবো, কারণ ইনভার্টারও পিপি করছে, কাল রাত থেকে কারেন্ট নেই, এখন ইনভার্টার আর নিতে পারছে না। দেখি চার্জটা হয় কি, সব লাইট ফাইট বন্ধ করে দিয়েছি। দেখি ফোনটা একটু চার্জ বসাই।
আর স্নান টান করে তো পূজা দেওয়া হয়ে গেছে, তাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। আজকে ফার্স্ট দিন লিচু দিলাম, আমার দাদা নিয়ে এসেছিলো কালকে, তার লিচু দিলাম ঠাকুরকে। আর এই দেখুন দাদা বসে আছে, বাড়ি যেতে পারেনি, মনটা মাথায় হাত দিয়ে বসে আছে, এখন কি করে যাবে বাড়ি, বৃষ্টি পড়ছে, তা খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই দেখুন খিচুড়ি, এই বৃষ্টির দিনে এইরকম খিচুড়ি, বুঝতে পারছেন, মানে পুরো জমে ক্ষীর একদম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম খিচুড়ি তো দারুণ লাগে।
এই ঠান্ডার দিনে এইরকম ওয়েদার, তার মধ্যে এইরকম খিচুড়ি বন্ধুরা, জাস্ট জমে যাবে। ঘি দিয়ে নামিয়ে নেব। এখন হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা না একটু পোকা ছিল, ওর জন্য বাদ দিয়েছি। চলো, আর হচ্ছে পনির পকোড়া। পনিরটা ছিল, নাহলে অমলেট করতাম ডিমে। দেখছি পনিরটা আছে, পনির পকোড়া করে নিই। চলো, সব রেডি, সব ছড়িয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। আজকে গরম গরম খিচুড়ি মেঘলার দিনে বসে পড়। বন্ধুরা চলে আসেন। এই দেখুন এইরকম বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গরম গরম খিচুড়ি আজকে একদম জমে যাবে একদম। লিচু ছড়ালাম, লিচু ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম, আর কটা ছড়ালাম, দাদা নিয়ে এসেছিলো কালকে। আর এইদিকে মুসুরির ডাল, ডিম, ডিমের কারি মতো করবো, ভাত, এগুলো সব বসিয়ে দিয়েছি, হতে থাক। এখন 11:30 বাজে না। গুড মর্নিং বল।
Good morning.
Good afternoon. এখন 12:45 বাজে, একটা বাজতে এখনো 15 মিনিট বাকি আছে। আর রান্না তো বসিয়ে দিয়েছি। আর আমি তো অন্য কিছু করবো ভাবছিলাম, মানে ডিমই করতাম, তা অন্যভাবে করবো ভাবছিলাম। ও বললো একদম শর্টকাটে রান্না কর। দাদার কথাই আজকে এইভাবেই রান্না করছি, এই ফার্স্ট টাইম এইভাবে রান্না করছি, আলু দিয়ে পটল দিয়ে। দাদা বললো পটল ভাপা করতে হবে না, এতেও মশলা পড়বে, অত মশলা টশলা দিয়ে ওসব কিছু করতে হবে না, কারণ পটল ভাপা করলে সর্ষে পোস্ত দিয়েই করতাম। বললো। আর ডালটা বসাতে মানা করছিল, তা ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম আগে, ডাল করেছি। আর ডালটা পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, আর পটল আলু দিয়ে ডিম দিয়ে ফার্স্ট টাইম এই ঝোলটা তৈরি করছি। দাদার রেসিপি, বললো এইভাবে কর, ভালো লাগবে খেতে।
ও তো ঝামেলায় যেতে হবে না, তাও আমি কটা পটল ভাজলাম ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর সকালে যে পনির পকোড়া করেছিলাম, তা বেসন ছিল, একটু পেঁয়াজ দিয়ে একটু বড়া মতো করলাম। মন মানে না, দুটো সবজি মনে হচ্ছে কেমন লাগছে। আর মাছও আসেনি আজকে, আর দাদা মাংস অত পছন্দ করে না, কিন্তু আজকে তো যা এরকম অবস্থা, এখন বাজারে যাওয়া অসম্ভব। এই তো দেখিয়ে দিচ্ছে, এই দেখেন। আর কারেন্ট নেই, অন্ধকারে রান্না করতে হচ্ছে, এই দেখুন অন্ধকারে রান্না করতে হচ্ছে, লাইট জ্বেলে জ্বেলে। আবার ইনভার্টারে চার্জ শেষ, ব্যাস হয়ে গেছে। আর একভাবে বৃষ্টি হচ্ছে, একভাবে বন্ধু, এরকম অবস্থা। মোটরের জলও প্রায় শেষ, এখন খাবার জল রেডি করে রেখেছি। আজকের দিনটা তো চলুক, আর হাওয়ার জন্যই কারেন্টটা আসছে না এরকম। এই দেখুন ডিমটা ভাজা হচ্ছে, আর এই ভাজা টাজা করেছি, ডাল করেছি, পটল দিয়ে আলু দিয়ে হবে, আর খিচুড়ি একটু আছে, গুঁড়ো করা আছে, ধনিয়া গুঁড়ো করা আছে, অসুবিধা নেই, রান্নাটা করলে আমার হয়ে যাবে। আর বাসন আছে, বাসনটা পরে ধুয়ে নেবো, ডিমের ঝোলটা করে নিই, লাগছে না। ফলটা যে দেখবো সেটাও হচ্ছে না। এখন এই বাসনগুলো এখন আজ যাবো, আর এই দিকের বাসনগুলো এখন ধোবো। আর সবই রান্না হয়েছে, কেবল আলু পটল দিয়ে ডিম দিয়ে ঝোলটা এখন হবে। আমার দাদার রেসিপি এটা, বললো এইভাবে শর্টকাটে করে নিবি, ব্যাস কাম খতম। তা দেখা যাক আজকে কেমন লাগবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে খেতে। এখনো হচ্ছে। ডাল করেছি না, ওর জন্য ঝোল বেশি করবো না, আর একটু ঝোলটা ইয়ে হবে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো কোথায় গেল, গ্যাস ওভেনটা পরিষ্কার করতে আছে, আর একটা কড়াই আছে, দেখা যাচ্ছে না কিছু। এখন এই বালতি করে জল এনে এনে আমাকে পরিষ্কার করতে হচ্ছে, ধুতে করে জল নেই, ওর জন্যেই এখন সব অন্ধকার। দাদা ঘুম চলে এসছে, ঘুমিয়ে গেছে, 1:30 বেজেও গেছে। হ্যাঁ 1:30 বাজে। এখন এই জলে চান করতে হচ্ছে, সব খাবার জলটা আছে, অসময়ে কাজে লাগে তাই না? চাপাতে আর এগুলো সব কিছু হাতে জামা কাপড় ধুয়েছি, পড়ে যাস না। পরিষ্কার করে নিলাম, জল এনেও রাখলাম, গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাটা সব তো দেখিয়েছি, এটা দেখানো হয়নি, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে তো সুন্দর হয়েছে। আর এই লেবুটা কাটা হবে, আর কি, আর দই আছে, ঝাড় দেবো। চলো ঘরটা ঝাড় টাড় দিয়ে আসি, খাওয়া দাওয়া করে নেবো। একভাবে হতেই আছে বৃষ্টি, কোমাকুমির কোনো সিন নেই। গাছগুলো আজকে মনে হচ্ছে যেন শান্তি পেয়ে গেছে। আজকে আমাকে এইভাবে শুয়ে থাকতে হচ্ছে বন্ধুরা। আজকে না আমার ফোনে চার্জ আছে, বিবাস বলছে কি ব্যাপার মা শুয়ে আছে, আমি তো দেখছি আজকে কিছু করার নেই। আর দাদা স্নান করতে গেছে, স্নান টান করে আসলেই খেতে বসবো। এখন ধোয়া মাজা সব করে কমপ্লিট করে দিয়েছি, ঘরটারও ঝাড় দিয়েছি। এখন খাওয়া দাওয়া করব, তারপর গা ধুতে যাব। গুড ইভিনিং, এখন বাজে 4টে। কি করব, খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছি। আর বৃষ্টি তো একভাবে হচ্ছে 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 হচ্ছে, সকাল কাল রাত থেকেই হচ্ছে, একটু বন্ধ হওয়ার সিন নেই। তা এখন দাদা ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, ওরা ফোন টোন দেখছে, ঘুমাচ্ছে, এমনই করছে সারাদিন এই শুয়ে বসে, বাইরে তো কোথাও যাওয়াই যাচ্ছে না। তা এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। আবার শাড়ি টাড়ি চেঞ্জ করে আসলাম, গাটা একটু জল দিয়ে রান্না টান্না করলে না মানে কেমন লাগে। আবার জামা কাপড়গুলো ভালো করে কেচে ধুয়ে আসলাম। আর আজকে তো হাতে কাচা হয়েছে জামা কাপড় সব। তা যাই হোক, এই দেখুন একভাবে বৃষ্টি হচ্ছে। তা এখন ভিডিও বেশি দেখতে পাচ্ছি না, কারণ চার্জও নেই ফোনে বেশি।
সন্ধ্যা টন্ধা দিয়ে এখন আসলাম একটু মুদিখানা দোকানে, আমাদের এই রাস্তার সামনেই। তো দোকানে এসে একটু মুদিখানা নিয়ে ওখানে ব্যাগটা রেখে দিয়ে একটু ওষুধের দোকানে আসলাম, কারণ ঘরে গ্যাসের ওষুধ আরও ঠান্ডা জ্বর এগুলো তো রাখি, এগুলো শেষ হয়ে গেছে।
দেখে চলে এসেছি এগুলো নিয়ে, আলু পেঁয়াজ, একটা মটর। এই তো দাদা অন্ধকারে বসে আছে, আমাদের বাড়ি কারেন্ট নেই, ভূতের মতো। বিবাস চা বানাচ্ছে, বুঝতে পারছেন, মামার জন্য স্পেশাল চা হচ্ছে বিবাসের। এখন 7:40 বাজে, আমি দোকানে গেছিলাম। এই দেখুন মোমবাতি ধরিয়েছি, আমার চার্জারও চার্জ নেই, কিছুতেই চার্জ নেই। আর সবাই বলছে কারেন্ট আসবে না আসবে, এরকমই হচ্ছে। এখন চলো এক জায়গায় বসি, দিয়ে চাটা খাই।
যে বানাইতে
দেখুন বিবাসের স্পেশাল চা, বাহ
সুন্দর কালার।
দেখতে তো দারুণ লাগছে। চলে এসছে 8:30টার সময় কারেন্ট এসছে। এখন দাদা একটা বই চালিয়েছে, দেখছে কি খেয়াল করেনি। তা যাই হোক, আমি আবার ভাবলাম ছোলার ডাল আর রুটি করবো। তা বিবাস বলছে না মামা এসছে, তুমি মামাকে অন্য কিছু করে খাওয়াবো, এখন এই বৃষ্টির মধ্যে কি খাওয়াবো, চাউমিনও আর বিবাস বললো করতে হবে না, তুমি এগরোল করে দাও। দাদা বলছে রুটি করতে, তা রুটির মতনই করে হালকার মধ্যে এগরোল বানালাম। এই দেখুন বানাতে লেগে গেছি, এখন 9টা বাজে।
সব কেটে নিয়েছি, গাজর টাজর রুটির মধ্যে এপিট ওপিট সেকে একটা করে ডিম দিয়ে ব্যাস এগরোল তৈরি হবে। তাহলে এগরোলগুলো ঝটপট করে জল ভরলাম, মোটর চালালাম, মোটরে জল ছিল না, কারেন্ট না থাকলে কত অসুবিধা। সব ফোনগুলো চার্জ বসালাম, ইনভার্টারে চার্জ ছিল না, ওটাও চার্জ হচ্ছে। চারোদিকে একদম আলোয় আলোকিত করে মনটা খুশি করে এগরোল বানাতে চলে আসলাম। এইবার বন্ধুদের ভিডিওগুলোও দেখবো, আমি এগরোলটা করে নিই। রাতে ডিনারে এই হবে এগরোল। চলো ঝটপট করে নিই, পরে আপনাদের সামনে আসছি। কারেন্ট না থাকলে হয়, বাপরে বাপ কি অসুবিধা হচ্ছিল। সন্ধ্যার দিকে একটু গিয়েছিলাম দোকানের দিকে, টুকটাক জিনিস ছিল না, ওর জন্যই। চলো করে নিই। এখন রুটিগুলোকে সব সেঁকে নিয়েছি, এবার এগরোল একদম হালকা দিয়েছি। এবার রুটির লেয়ারটা দিয়ে নেবো, রোলটা করে নেবো। চলো roll ready, egg roll ready. কেমন হয়েছে এগ রোল অবশ্যই কমেন্ট করে বলবেন। একদম অল্প অল্প কিছু দিয়ে ভালো করে সেকে তৈরি করেছি এগ রোল, রিকির কথা মতো। বিভাস, গরম গরম ছাড়া ভালো লাগবে না, চলাই খেয়ে তারপরে পড়তে বসিস। কি বলবো এটা? হ্যাঁ ভালো হয়েছে। বন্ধুরা হাসছে কেন জানেন? এখন বাজে 11:30, ভিডিওটা এডিটিং করছিলাম, লাস্টে দেখছি ভিডিও আমি শেষ করিনি। হ্যাঁ, তাই এডিট করতে করতে আমি 11:30টার সময় আমি দেখছি লাস্টে যে আমি ভিডিও শেষ করি সেটাই তো নেই, ওর জন্য আবার একটু আসলাম। সবই হয়ে গেছে, এডিট করা মোটামুটি হয়ে গেছে, এখন এই লাস্টে এই ইয়েটা দেবো তাহলেই হয়ে যাবে। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করে বাসন টাসনও ধুয়েছি, রান্নাঘরে আর গেলাম না। বাসন ধুয়ে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট গেছিলো, আবার এই মাত্র কারেন্ট আসলো। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।